আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ খালিদ সাইফুল্লাহ বলছি। আপনাদেরকে স্বাস্থ্য বিষয়ক টিপস দেওয়ার জন্য আজকে দ্বিতীয় দিন আবার আসছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো যে আমাদের খাদ্য অভ্যাসের যে যে বিষয়টা, আমরা আসলে অনেকেই খাবার কিভাবে গ্রহণ করব এবং কতটুকু সময় নিয়ে খাবো এবং কতটুকু আসলে খাবার গ্রহণ করব সেটার উপরে আমাদের অনেক কনফিউশন আছে। তো যেটার কারণে অনেক সময় দেখা যায় যে আমাদের খাবারের যে অভ্যাসের কারণে হয়তো বা আমাদের হয়তো বা যে শরীরের মধ্যে যে ধরনের চেঞ্জেসগুলো হয়, এটা স্থূলতা বাড়ে বা অনেকে যাদের ফ্যাট নিয়ে অনেক দিনের সমস্যায় ভুগতেছেন এবং অনেকে আছেন যারা বলতেছে যে আমি খাই অল্প বাট আমার শরীরে অতিরিক্ত মেদ জমে যাচ্ছে, এটার কারণটা কি? তো যে জিনিসটা আসলে আমি ডাক্তার হিসেবে একটা ফিল করি বা আমার দীর্ঘদিনের রোগীদের সাথে কথা বলে যেটা বুঝি, আমরা যখন অনেক বেশি ক্ষুধার্ত হই তখন আমরা অতি দ্রুত খাবার গ্রহণ করি, যেটা আসলে মেডিকেলিও বলেন বা সায়েন্টিফিক্যালি এটা খুবই স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আপনি আসলে যখন ক্ষুধার্ত এই মুহূর্তে আপনাকে খাবারটা গ্রহণ করতে হবে খুবই স্লোলি, এবং আমরা যেটা যে খাবারটা খুব মজার খাবার দেখবেন যে আপনি খুব দ্রুত খেয়ে ফেলতেছেন। তো এটা আসলে আমাদের শারীরিকভাবে বেশ কিছু সমস্যা তৈরি করে, এক নম্বর কথা যেটা আছে। আবার অনেকে আছে যে একই সাথে অনেকগুলা খাবার মিক্সিং করে খাচ্ছেন আর কি। তো এই খাবারটাতে আসলে যে কনফিউশনটা হয় যে আপনি শাকসবজি খাচ্ছেন সাথে মানে কোনো টাইমিং না দিয়ে আবার হয়তো বা এর মাঝখানে মাংস খাওয়া স্টার্ট করতেছেন। তো এটা আসলে আমাদের বডিটা কিছুটা কনফিউজ হয়ে যায় যে আসলে কোন খাবারটার পরে কোন খাবারটা ডাইজেশন, এগুলোর বিষয়ে প্রবলেম হয়ে থাকে। তো আমার যে এই বিষয়ে যে টিপসটা থাকবে সেটা হলো যে খাবার অবশ্যই সময় নিয়ে খেতে হবে এবং সঠিকভাবে চিবিয়ে। এবং আমরা যে কমন ভুলটা যেটা করি সেটা হচ্ছে যে খাবার খেতে খেতে পানি খাওয়ার যে টেন্ডেন্সিটা, এটা আমাদের আসলে ঠিক না। খাবার গ্রহণের পূর্বে দশ থেকে পনেরো মিনিট পূর্বে আপনি খাবার পানিটা পান করতে পারেন। আর মধ্যবর্তী সময় যদি আপনার বেশি গলাতে বা গিলতে যদি সমস্যা হয় সেক্ষেত্রে আপনি পানি গ্রহণ করতে পারেন। তবে ওভার the time আমি বলবো যে খাবার গ্রহণের সময় একই সাথে যে আপনি ভাতও খাচ্ছেন, পানিও পান করার চেষ্টা করতেছেন, তো এটা আসলে আমাদের যাদের গ্যাস্ট্রিক বা ডাইজেস্টিভ যে সমস্যাগুলো আছে সেগুলোর অনেকগুলো কারণ এবং স্থূলতা বৃদ্ধির জন্য এই বিষয়টা অবশ্যই খাবার সময় নিয়ে খেতে হবে। দ্রুততার সহিত আপনি যে খাবারগুলো খান সেক্ষেত্রে আসলে আমাদের বডির অনেক অনেকগুলো অর্গান কনফিউজ হয়ে যায় যে আসলে বিশেষ করে ডাইজেস্টিভ ট্র্যাক্টের বেশ কিছু সমস্যা তৈরি হয়ে যায় আর কি, বিশেষত খাবার পরে যাদের গ্যাস্ট্রিকের সমস্যাগুলো দেখা যায়। তো সেক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন। আমার এক নাম্বার হলো আপনাকে সময় নিয়ে খেতে হবে, দুই নাম্বার হলো খাবার গ্রহণের সময় অধিক পরিমাণে পানি গ্রহণ করা যাবে না। পানি গ্রহণ করার সঠিক নিয়ম হলো খাবার পূর্বে দশ থেকে পনেরো মিনিট পূর্বে, খাবার মধ্যবর্তী সময় খুবই সামান্য পরিমাণে এবং খাবার খাওয়ার পরে অবশ্যই দশ থেকে পনেরো মিনিট আপনি অপেক্ষা করে তারপর আপনি পানি খেতে পারেন। তো এটাই ছিল আজকে আপনাদের জন্য টিপস। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
আর অবশ্যই আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে সেটা কমেন্ট বক্সে জানাবেন। Thank you everyone. আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।